আইসা বড় ঠান্ডা লাগবে বিশালের। বিশালকে ভিতরে দিয়ে দাও। কে আসছে? হ্যালো।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। তুমি ইশফি আপুকে ভুলে গেছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন।
আরে পড়ে যাই। উঠি মাম্মি আদর করে। আসো, আমি মাম্মি আদর করে দেই। এটা কি? বিশাল। বাইরে অনেক ঠান্ডা, তাই না?
দেখছো কিভাবে উম্মা দিতে হয়? এইভাবে দিতে হয় না। আলিজা কিভাবে দিচ্ছে দেখো।
না, তুমি একবার দেখা দিলে তারপর দিবে, দেখো। উম্মা উম্মা, তুমি প্রথমে তো শিখেছো ফ্লাইং কিস, সেজন্য সে ফ্লাইং কিসই করে।
আসো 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 আসো, হাই ফাইভ। মাম্মি কোথাও? আসো।
লাকি আসতে আসতে রাত হয়ে যাবে, সেজন্য আর বেশি আয়োজন করিনি। টুনা কাবাব করতেছি, যেগুলো বেশি পছন্দ করে সেগুলাই। একটু ভর্তা করতেছি, ব্রকলি, শুকনো মরিচও টেনে নিচ্ছি। আর আমার হাতের উইংস খুব পছন্দ করে সুমন ভাই, পুড়ে টুরে ভালো করে ম্যারিনেট করে রাখছি, আসার আগে করে ফেলবো। আকসা আপুর জন্য ওয়েট করতে করতে ঘুম চলে আসছে। আর কত ওয়েট করবো আমরা? আচ্ছা আপু, আপু, উরি পিপাবু, পিপাবু, I see you, পিপাবু, পিপাবু বলবে।
আইসা বড় ঠান্ডা লাগবে বিশালের। বিশালকে ভিতরে দিয়ে দাও। কে আসছে?
চলে আসছে।
হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ইশফি, ইশফি আপুর হাতে ব্যথা,
আপু এই তোমাকে দেখতেছে, দেখো।
স্কুলে হাত ভেঙে ফেলছে। তুমি চিনছো ইশফিকে? চিনো না তুমি, ভুলে গেছো?
তুমি ইসমি আপুকে ভুলে গেছো? মনে নাই তোমার? আপুকে একটু উম্মা দিয়ে দাও তো। ইশাল, আপুকে একটু উম্মা দিয়ে দাও তো। ইশফিকে একটু উম্মা দিয়ে দাও।
এই আকসার তো চিনি, আকসার মনে পড়ে গেছে।
আকসা।
Oh my God!
আকসার এতটা হয়নি,
ওর অনেক বেশি চিকেন পক্স হয়েছিল।
বাবারে, ঠান্ডা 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 চলে এসে। আজকে দেখছেন ঠান্ডা না আজকে প্রচুর? বেবি এসে বেবি।
এই মা ডামি পাইলিস বিশাল।